বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় প্রাথমিক নিয়োগের প্যানেল প্রকাশের যে নির্দেশ দিয়েছিলেন তা ডিভিশন বেঞ্চে খারিজ হয়ে যায়। নিয়োগ মামলা তদন্তের স্বস্তিতে পর্ষদ কি কি জানিয়েছে সব বিস্তারিত জানাবো। আপনারা দেখছেন Top Barasat News YouTube channel. প্রাথমিক নিয়োগ সংক্রান্ত মামলায় এবার বড় স্বস্তি পেল প্রাথমিক শিক্ষা পর্ষদ। বুধবার কলকাতা হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশকে খারিজ করে দিল ডিভিশন বেঞ্চ। এদিন বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চ সাফ জানিয়ে দেয়, প্রাথমিকের নিয়োগ প্যানেল প্রকাশের যে নির্দেশ বিচারপতি গঙ্গোপাধ্যায় দিয়েছিলেন তা পুরোপুরি খারিজ করা হলো। তবে এই মামলার বাকি অংশের শুনানি করতে পারবে সিঙ্গেল বেঞ্চে। উল্লেখযোগ্যভাবে বলা যায়, দু হাজার চোদ্দো সালে প্রাথমিক টেট পরীক্ষার ভিত্তিতে দু হাজার ষোলো সালের প্রাথমিক নিয়োগ হয়। সেই নিয়োগ নিয়েই বেনিয়মের অভিযোগ তুলে মামলা দায়ের হয়েছিল কলকাতা হাইকোর্টে। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় নির্দেশ দেন, অবিলম্বে ওই বছরের নিয়োগ প্যানেল প্রাথমিক শিক্ষা পর্ষদকে পেশ করতে হবে আদালতে। সিঙ্গেল বেঞ্চের সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে মামলা হয়েছিল কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে। বুধবার বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চ সেই নির্দেশকে খারিজ করে দিয়েছে। গত তিনই জানুয়ারি বিচারপতি গঙ্গোপাধ্যায় প্যানেল প্রকাশের জন্য সময়সীমা বেঁধে দিয়েছিল পর্ষদকে। মোট বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ প্রাথমিক শিক্ষক নিয়োগের প্যানেল দশ দিনের মধ্যে প্রকাশ করার নির্দেশ দেওয়া হয়েছিল। সেই মতো আগামী পনেরোই জানুয়ারি পর্যন্ত সময় ছিল পর্ষদের কাছে। কিন্তু বুধবার ডিভিশন বেঞ্চ মামলা উঠলে প্রাথমিক শিক্ষা পর্ষদকে বিচারপতি সৌমেন সেন প্রশ্ন করেন, আদালত যদি কোনো নথি দেখতে চায় তাহলে অসুবিধা কোথায়? তিনি বলেন, সব নথি আমাদের কাছে থাকার কথা, আপনারাই সব নথির মালিক, আদালত যে কোনো সময় যে কোনো নথি দেখতে চাইতেই পারে। কিন্তু তিনি আরও জানতে চান, আদালত যদি প্যানেল দেখতে চায় সেক্ষেত্রে প্রাথমিক শিক্ষা পর্ষদকে প্রভাবিত করা হবে কিভাবে, কোনো অসুবিধার সম্মুখীন হতে হবে কি না সেটাও জানতে চান বিচারপতি সৌমেন সেন। প্রাথমিক নিয়োগ সংক্রান্ত মামলা এবার বড় স্বস্তি পেল প্রাথমিক শিক্ষা পর্ষদ। বুধবার কলকাতা হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশকে খারিজ করে দিয়েছে সৌমেন সেনের ডিভিশন বেঞ্চ। এদিন বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চ সাফ জানিয়ে দিয়েছে, প্রাথমিকের নিয়োগ প্যানেল প্রকাশের যে নির্দেশ বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় দিয়েছিল তা সম্পূর্ণরূপে খারিজ করা হলো। তবে এই মামলার বাকি অংশের শুনানি করতে পারবে সিঙ্গল বেঞ্চ। প্রসঙ্গত বলা যায়, দু হাজার চোদ্দো সালে প্রাথমিক টেট পরীক্ষা দু হাজার ষোলো সালে প্রাথমিক নিয়োগ হয়। সেই নিয়োগ নিয়ে বেনিয়মের অভিযোগ তুলে মামলা হয়েছিল কলকাতা হাইকোর্টে। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় নির্দেশ দেন, অবিলম্বে ওই বছরের নিয়োগ প্যানেল প্রাথমিক শিক্ষা পর্ষদকে পেশ করতে হবে আদালতে। সিঙ্গেল বেঞ্চের সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে মামলা হয়েছিল হাইকোর্টের ডিভিশন বেঞ্চে। বুধবার বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চ সেই নির্দেশ একেবারে খারিজ করে দিয়েছে। প্রসঙ্গত বলা যায়, তিনই জানুয়ারি বিচারপতি গঙ্গোপাধ্যায় প্যানেল প্রকাশের জন্য সময়সীমা বেঁধে দিয়েছিল পর্ষদকে। মোট বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ প্রাথমিক শিক্ষক নিয়োগের প্যানেল দশ দিনের মধ্যে প্রকাশ করার নির্দেশ দিয়েছিল। সেই মতো আগামী পনেরোই জানুয়ারি ছিল সেই প্রকাশের সময়সীমা। কিন্তু বুধবার ডিভিশন বেঞ্চ মামলা উঠলে প্রাথমিক শিক্ষা পর্ষদকে বিচারপতি সৌমেন সেন প্রশ্ন করেন, আদালত যদি কোনো নথি দেখতে চায় তাহলে অসুবিধা কোথায়? তিনি বলেন, সব নথি আপনাদের কাছেই থাকার কথা, আপনারাই সব নথির মালিক, আদালত যে কোনো সময় যে কোনো নথি দেখতে চাইতেই পারে। তিনি আরও জানতে চান, আদালত যদি প্যানেল দেখতে চায় সেক্ষেত্রে প্রাথমিক শিক্ষা পর্ষদকে প্রভাবিত করা হবে কিভাবে, কোনো অসুবিধার সম্মুখীন হতে হবে কি না সেটাও জানতে চান বিচারপতি সৌমেন সেন। কথায় বলা যায়, বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের যে নির্দেশ ছিল পনেরোই জানুয়ারির মধ্যে প্যানেল প্রকাশ করতে হবে, তা সম্পূর্ণরূপে খারিজ করেছে বিচারপতি সৌমেন সৌমেনের ডিভিশন বেঞ্চ।
ভিডিওটি আপনার কোনো প্রকার উপকারে লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।